পশুর ভেতরে বা গরুর ভেতরে বা কোরবানির পশুর ভেতরে এমন কিছু ত্রুটি আছে যেই ত্রুটি থাকলে কোরবানি দেওয়া জায়েজ হবে। হাদিসে এসেছে এরকম কয়েকটা হাদিস আছে, একটা হাদিসে এসেছে প্রায় চারটা দোষ আছে এমন, যেই চারটা দোষ থাকলে কখনোই সেই পশু দিয়ে কোরবানি করা জায়েজ হতে পারে। রাসূল বলেছেন, তোমরা নিখুঁত প্রাণীকে জবাই করো, তোমরা দোষ মুক্ত পশুকে জবাই করো। ত্রুটিযুক্ত কোনো পশু জবাই করা উত্তম কোনো কাজ হতে পারে। এরকম ত্রুটি আছে চারটা। রাসূল একটি হাদিসে বলেছেন চারটা। এক নম্বর যে ত্রুটি সেটি হচ্ছে যদি কোনো পশু চোখে না দেখে, কি না দেখে? চোখে না দেখে। হযরত আবু জাহাক উবাইদ ইবনে ফাইরুজ রহমতুল্লাহি আলাইহি বর্ণনা করেন, আমি হযরত বারা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললাম যে সব পশুর কোরবানি করতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আদেশ দিয়েছেন, বা যে কোনো কোরবানির পশু যেগুলো হাদিসে বর্ণিত আছে, শরিয়াতে যেগুলো অনুমতি রয়েছে, সেগুলো পশু আমরা কোরবানি করব, সমস্যা নেই, কিন্তু কোন ত্রুটি থাকলে কোরবানি করা যাবে না। তখন তিনি বললেন যে চারটা এমন কোয়ালিটি আছে, চারটা এমন দোষের কোয়ালিটি আছে যেটা থাকলে কোনো পশুকে কোরবানি করা জায়েজ হবে। এক নাম্বার হচ্ছে যদি চোখে না দেখে, এক নাম্বার হচ্ছে যদি ব্লাইন্ড হয়, কি হয়? ব্লাইন্ড, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে যেই পশু একদম রোগা, যার রোগটা সুস্পষ্ট, যে রোগী, যে একদম রোগা, এরকম কোনো পশু দিয়ে কোরবানি করা জায়েজ হবে, দুই নাম্বার। তিন নাম্বার হচ্ছে এমন পশু যেটা খোড়া বা ল্যাংড়া, খোড়া বা ল্যাংড়া, হাঁটতেই পারে না, এরকম খোড়া বা ল্যাংড়া পশু দিয়ে কোরবানি করা জায়েজ হবে, তিন নাম্বার। চার নাম্বার, দুর্বল পশু, এমন পশু যার হাড়ে মজ্জা নেই, অর্থাৎ তার ভেতরে চলাফেরা করার কোনো যোগ্যতা নেই, এতটা উইক, এতটা দুর্বল। এই চারটা ব্যাড কোয়ালিটি, যদি অন্ধ হয়, যদি রোগা হয়, যদি খোড়া হয় এবং মারাত্মক পরিমাণে দুর্বল হয়, এই চারটা দোষ থাকলে সেই পশুর দ্বারা কোরবানি করা জায়েজ হবে। আর একটা হাদিসে আসছে যে পাঁচ ধরনের দোষ আছে এরকম, যে দোষ থাকলে কোরবানি করা জায়েজ হয় না। এটা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। এক নম্বর হচ্ছে মোকাবালা, কানের একদিক যদি কাটা হয়, কানের একদিক যদি কাটা হয়, এর দ্বারা কোরবানি জায়েজ নেই, কোরবানি দেওয়া যাবে না। আরেকটা হচ্ছে মুদাবারা, কানের মূল যদি কাটা হয়, এই পশু দ্বারা কোরবানি জায়েজ হবে না। তিন নম্বর হচ্ছে হরকা, কানে যদি ছিদ্র থাকে, কি থাকে? ছিদ্র, তাহলে এই পশু দ্বারা কোরবানি করতে রাসূল নিষেধ করেছেন, তিন নাম্বার। চার নাম্বার হচ্ছে শারকা, কান যদি ফাটা হয়, এরকম পশু দ্বারা কোরবানি দেওয়া যাবে না। পাঁচ নাম্বার আযবা, যদি শিং ভাঙ্গা হয়, যদি শিং স্বয়ংসম্পূর্ণ ভাঙা হয়, এরকম দোষযুক্ত কোনো পশুর দ্বারা কোরবানি করা জায়েজ হবে। মাশাআল্লাহ, আল্লাহ আমাদের সবাইকে দোষমুক্ত পশুর দ্বারা কোরবানি আদায় করার তৌফিক দান করুক। সকলেই জবান খুলে পড়েন আমিন।
أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله.
اللهم آمين.